আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দূরত্ব, সরণ, দ্রুতি, বেগ, ত্বরণ ও মন্দন। তো আমাদের দূরত্ব, সরণ, দ্রুতি ও বেগ নিয়ে অতীতে কিছু কথা হয়েছে। তো আজকে আমরা এই দূরত্ব সরণ নিয়ে খ নাম্বারের আরো কিছু প্রশ্ন নিয়ে কথা বলবো এবং পাশাপাশি হচ্ছে ত্বরণ এবং মন্দন সম্পর্কে জানবো। তো এখন আমরা প্রথমে যে জিনিসটা জানবো, দূরত্ব এবং সরণ নিয়ে খ নাম্বারে কি কি প্রশ্ন হতে পারে। যেমন ভাইয়া একটা বোর্ডের মধ্যে আসা খুবই কমন প্রশ্ন, সেটা হচ্ছে কোন একটি বস্তুর অতিক্রান্ত দূরত্ব শূন্য না হলেও সরণ শূন্য হতে পারে। এটা কিন্তু বোর্ডে বারবার পরীক্ষায় আসছে। এরপরে এই একই প্রশ্নটা আবার বেগের ক্ষেত্রেও হতে পারে, কোন একটি বস্তুর বেগ শূন্য নয়, বেগ শূন্য কিন্তু আহ দ্রুতি শূন্য নয়। এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। তো ভাইয়া দেখেন যে আমরা জানি যে দূরত্ব কাকে বলে। একটি বিন্দু থেকে অপর একটি বিন্দুর যে কোনো দিকের যে কোনো অতিক্রান্ত পথ হচ্ছে দূরত্ব। তাহলে আমাদের মনে রাখতে হবে, এইখান থেকে আমি এর আগে এক্সাম্পলটা দিয়েছিলাম যে এ বিন্দু থেকে বি বিন্দু যাইতে যতগুলা পথ অবলম্বন করা যায়, যতগুলা রাস্তা দেখানো যায়, যতগুলা রাস্তায় যাওয়া যায়, এর প্রত্যেকটাই কিন্তু ভাইয়া দূরত্ব। কিন্তু সরণ কোনটা হবে ভাইয়া? সরণ হচ্ছে অবশ্যই এ বিন্দু থেকে বি বিন্দুতে একদম সোজা দিকে যাইতে হবে। কোথায় যাইতে হবে? সোজা যাইতে হবে। যদি সোজা যায় তাহলে সরণ হবে ভাইয়া, আর যদি সোজা না যায় তাহলে কোনো সময় সেটাকে সরণ বলা যাবে না, সেটাকে আমরা দূরত্ব বলতে পারবো। তাহলে ভাইয়া ছোট্ট একটা এক্সাম্পল দেখেন তো, ধরে নেন এইটা হচ্ছে আমাদের একটা বৃত্তাকার কক্ষপথ। সরি, বৃত্তটা আমার একদম জঘন্য লেভেলের হয়েছে। তো ধরে নিলাম এটা হচ্ছে আমাদের একটা বৃত্তাকার কক্ষপথ। তো এই বৃত্তাকার কক্ষপথের এইটা হচ্ছে ভাইয়া এ বিন্দু, আর এটা হচ্ছে আমাদের বি বিন্দু। তো বি বিন্দু না দিলেও চলবে। ধরেন এ বিন্দু থেকে কোনো একটা ব্যক্তি এ বিন্দু থেকে যাত্রা শুরু করছে, সে কি করছে, আস্তে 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 এই বৃত্তাকার কক্ষপথের এই পাশ দিয়ে একদম আবার এ বিন্দুতে এসে পৌঁছে গেছে। তার মানে ও এ বিন্দুতে যাত্রা শুরু করে আবার এ বিন্দুতে ফিরে আসছে। এখন ভাইয়া একটা জিনিস চিন্তা করেন তো, যে এই বস্তুটা প্রতিটা মুহূর্তে তার দিকের পরিবর্তন করছে না? তো প্রতিটা মুহূর্তে যদি তার দিকের পরিবর্তন হয় তাহলে এটা ভাইয়া দূরত্ব হবে না সরণ হবে বলেন তো? হান্ড্রেড পার্সেন্ট এক্স্যাক্টলি এটা দূরত্ব হবে। কেন? কারণ আমরা বলছিলাম সরণ হতে গেলে কি হবে, তাকে সোজা রাস্তায় যেতে হবে। কিন্তু এই এ বিন্দুতে থাকা ব্যক্তিটা যখন বৃত্তাকার কক্ষপথে ঘুরে আসবে, হান্ড্রেড পার্সেন্ট তখন কিন্তু ভাইয়া তার সরণ হবে না। কারণ সরণের পূর্ব শর্তটা হচ্ছে তাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই সোজা রাস্তায় যেতে হবে। তাহলে দেখেন এই বৃত্তাকার কক্ষপথে কোনো একটি বস্তু যদি ঘুরে আসে তাহলে ওই বস্তুটা শুধুমাত্র দূরত্ব হবে, কিন্তু সরণ হবে না। তার মানে এই বস্তুটার ক্ষেত্রে কি ভাইয়া আমরা সরণের মান পাবো? হান্ড্রেড পার্সেন্ট না। যদি এরকম হতো ভাইয়া, এইখানে একটা বি বিন্দু থাকতো, ধরে নাও আমাদের এই জায়গায় একটা বি বিন্দু আছে, এই বি বিন্দুতে এই লোকটা সোজা একদম চলে আসছে বি বিন্দুতে।
তাহলে কিন্তু ভাইয়া এইটা হইতো তার সরণ, এটা কি হইতো? তার সরণ হইতো। কিন্তু লোকটা তো এই পাশ দিয়ে যায়নি, লোকটা তো এই পাশ দিয়ে ঘুরে আবার ওখানেই গেছে, বৃত্তাকার কক্ষপথে গেছে। তার মানে ভাইয়া এই বস্তুটার অতিক্রান্ত দূরত্ব হয়েছে, সরণ কিন্তু হয়নি। তাই আমরা বলতে পারি বৃত্তাকার কক্ষপথে কোনো একটি বস্তুর অতিক্রান্ত দূরত্ব শূন্য না হলেও সরণ শূন্য হতে পারে। এটা একটু ডিসক্রিপশনে লিখে দিবা। তো ভাইয়া এইখান থেকে আরেকটা প্রশ্ন আসে এমসিকিউর মধ্যে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। সেটা হচ্ছে কি ভাইয়া, যেমন ধরে নাও এইটা হচ্ছে আমাদের একটা বৃত্তাকার কক্ষপথ। এবার তারা এটা বোর্ডের মধ্যে আসে একটা এমসিকিউ যে বলছিল বৃত্তাকার দশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তাকার কক্ষপথের এক চতুর্থাংশ ঘুরে আসলে তার সরণ কত হবে। তাহলে ভাইয়া যদি দেখি এটা হচ্ছে বৃত্তাকার একটা কক্ষপথ, ওরা বলছে এটার ব্যাস হচ্ছে ভাইয়া দশ সেন্টিমিটার। কত সেন্টিমিটার? দশ সেন্টিমিটার। তো বলছে এই দশ সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্তাকার কক্ষপথের এক চতুর্থাংশ ঘুরে আসবে। এক চতুর্থাংশ মানে কি ভাইয়া? চার ভাগের এক ভাগ। তাহলে এই বৃত্তটাকে যদি আমরা চার ভাগ করি তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমি এইখান থেকে আরেকটা টান দিয়ে দিব। তাহলে দেখেন তো চার ভাগ হয়ে গেছে। তাহলে এটা যদি আমি ধরি এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি। এখন এই বৃত্তাকার কক্ষপথের চারটা অংশ, এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা। তো এবার তারা বলছে এই চারটা অংশের সে একটা অংশ ঘুরেছে, একটা অংশ ঘুরেছে মানে হচ্ছে সে এই জায়গা থেকে এই জায়গায় আসছে। এবার তারা বলছে ভাইয়া সরণ কত হবে। এখন বলেন তো ভাইয়া সে তো বৃত্তাকার কক্ষপথে আসছে, তাহলে সরণ হিসাব করতে গেলে কি করতে হবে? তাকে সোজা পথে যাইতে হবে। সোজা পথ মানে হচ্ছে তাকে এইখান থেকে এইভাবে আসতে হবে, অর্থাৎ এইখান থেকে এইভাবে আসতে হবে। তার মানে আমি যদি বলি ভাইয়া এটা হচ্ছে কেন্দ্র ও এ বি, এটা কিন্তু ভাইয়া একটা সমকোণী ত্রিভুজ। তার মানে আমি জানি এটা যদি দশ হয় তাহলে এটা কত হবে? পাঁচ সেন্টিমিটার হবে। আর এটা কত হবে? এটাও কিন্তু ভাইয়া ফাইভ সেন্টিমিটার হবে। তাহলে এখন আমরা এখানে যদি এটাকে একটু সমকোণী ত্রিভুজ চিন্তা করি তাহলে ভূমিও জানি লম্বও জানি, তাহলে অতিভুজ বের করতে পারবো না? হান্ড্রেড পার্সেন্ট বের করতে পারবো। অতিভুজ স্কোয়ার ইকুয়াল হচ্ছে ভূমি স্কোয়ার প্লাস হচ্ছে লম্ব স্কোয়ার। এই হচ্ছে আমাদের দূরত্ব সরণ নিয়ে একটা এমসিকিউ। তো ভাইয়া বেগ নিয়ে ঠিক একই প্রশ্ন হয়। বেগের ক্ষেত্রেও কিন্তু কোন একটা বস্তু একক সময় নির্দিষ্ট দিকে যখন দূরত্ব অতিক্রম করবে সেটা হচ্ছে বেগ, আর কোন একটা বস্তু একক সময়ে যে কোনো দিকের অতিক্রান্ত দূরত্বটাই হচ্ছে সেটা দ্রুতি। তাহলে এটাও হতে পারে ভাইয়া কোন একটি বস্তুর অতিক্রান্ত দ্রুতি শূন্য নয় কিন্তু বেগ শূন্য হতে পারে। তো যাই হোক একইভাবে আমরা প্রশ্নের অ্যান্সারটা করব। এরপরে ভাইয়া আমাদের যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে ত্বরণ। এখন ত্বরণ কাকে বলে ভাইয়া? ত্বরণ হচ্ছে সময়ের সাথে বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। সময়ের সাথে বস্তুর বেগ বৃদ্ধির হার হচ্ছে ত্বরণ, আর সময়ের সাথে বস্তুর বেগ হ্রাসের হারটা হচ্ছে মন্দন। এখন যদি বলি ভাইয়া সময়ের সাথে বস্তুর বেগ বৃদ্ধির হার ত্বরণ বলতে কি বোঝায়, যেমন ভাইয়া ধরে নেন আমাদের হচ্ছে এই জায়গায় এ বিন্দু আর এইখানে হচ্ছে বি বিন্দু।
হ্যাঁ, তো এইখান থেকে একটা মাইক্রোবাস যাত্রা শুরু করছে। হ্যাঁ, তো এই স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করছে, তাহলে স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করলে তার আদিবেগ ভাইয়া জিরো হবে। তাহলে এখন যত সময় যাচ্ছে তত কিন্তু তার গাড়ির স্পিডটা বাড়তেছে। এই যে সময়ের সাথে গাড়ির স্পিড বাড়ানোর যে কৌশলটা, সেটাকেই কিন্তু বলা হয় ত্বরণ। তাহলে আমরা ত্বরণের সূত্রটা কোথা থেকে পাই ভাইয়া? গতির যে সমীকরণটা আছে তার প্রথম সূত্র থেকে বা প্রথম সমীকরণ থেকেও কিন্তু আমরা এটা প্রমাণ করতে পারি। যেমন ধরে নেন আমরা গতির প্রথম সূত্রটা কি জানি, ভি ইকুয়াল হচ্ছে you plus এটি, এটা কিন্তু আমরা জানি। তো ভাইয়া এখন দেখেন এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি you plus এটি ইকুয়াল হচ্ছে আমাদের ভি। তাহলে এখন এইখান থেকে একটা জিনিস চিন্তা করেন তো ভাইয়া, যে এখান থেকে যদি আমরা এইটাকে ওই পাশে নিয়ে যাই তাহলে কি হবে, এটি ইকুয়াল হচ্ছে ভি মাইনাস you. আর এখন যদি আমি বলি যে এইখান থেকে এ ইকুয়াল হচ্ছে V minus U divided by হচ্ছে টি, আসে না ভাইয়া? তাহলে এই যে সূত্রটা হলো এটাও কিন্তু আমাদের ত্বরণের সূত্র। তার মানে এই ত্বরণের সূত্রটা থেকেই কিন্তু আমাদের মূলত হচ্ছে এই সূত্রটা আসছে, গতির সমীকরণের এই সূত্রটা আসছে। তো যাই হোক, এখন এইখান থেকে যদি আমরা আরেকটু চিন্তা করি ভাইয়া, যে এটাকে আমরা এখান থেকে নিলাম, এই পর্যন্ত নিয়ে আসি, নিয়ে আসার পরে কোন একটা বস্তু যদি স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে, মনে রাখতে হবে কোন একটা বস্তু যদি স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে তাহলে তার আদিবেগ কি হয় ভাইয়া? তাহলে তার আদিবেগ হবে জিরো। অর্থাৎ ওই বস্তুটার আদিবেগ যদি জিরো হয় তাহলে আমরা বলতে পারি ভি ইকুয়াল হচ্ছে এটি। এখন এটি ভি ইকুয়াল হচ্ছে এটি। এখন এ যদি ভাইয়া ধ্রুবক হয়, ধ্রুবক বুঝেন তো, মানে ধ্রুবক মানে এ হচ্ছে নন চেঞ্জেবল, এটা পরিবর্তন হবে না, এটা কোনো সময় কি হবে না, পরিবর্তন হবে না। এ যদি এরকম হয় তাহলে এটাকে তুলে দিয়ে আমরা এখানে একটা সম্পর্ক বসাতে পারি, যেটাকে বলা হয় প্রফেশনাল রিলেশন বা সমানুপাতিক সম্পর্ক। প্রফেশনাল রিলেশন বা সমানুপাতিক সম্পর্ক হচ্ছে যে এই সময়টা যত বাড়বে ভাইয়া এই বেগটাও কিন্তু তত বাড়বে। তো এইখানে দুইটা ভেরিয়েবল থাকে, একটা হচ্ছে ডিপেন্ডেবল ভেরিয়েবল আর একটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। এখন ডিপেন্ডেবল কোনটা? ডিপেন্ডেবল মানে যেটা হচ্ছে নির্ভরশীল, আর যেটা হচ্ছে স্বাধীন সেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট। তো আমি যদি বলি এখানে টি ভাইয়া, টি কিন্তু কারো উপরে ডিপেন্ড করে না, সময় কারো জন্য অপেক্ষা করে না। তার মানে এখানে টি হচ্ছে স্বাধীন, সময় যত বাড়বে বস্তুর বেগও তত বাড়বে, সময় যত কমবে বস্তুর বেগও তত কমবে। এই যে সম্পর্কটা, এইটার নাম হচ্ছে প্রফেশনাল রিলেশন বা সমানুপাতিক সম্পর্ক। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যখন আমাদের সময়ের সাথে বস্তুর বেগটা কমবে সেটা হবে মন্দন, আর যখন সময়ের সাথে বস্তুর বেগ বাড়বে সেটা হবে ত্বরণ। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।